আমার পরিবারের সবাই কিন্তু বিরিয়ানি লাভার, তো সবাই অনেক বেশি পছন্দ করে বিরিয়ানি। আমরা মাঝে মাঝেই বিরিয়ানি রান্না করে নিই, আর আজকেও রান্না করব। আজকে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, তারা ওনার বোনের বাড়িতে বেড়াতে গেছে, তো আজকে বাড়ি আসছে, ওই জন্যে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করে নিই, যেহেতু ওনারাও আসছে আর আমার মাসি শাশুড়ি, মাসি মেসো শ্বশুর ওনারাও আসছে, ওনাদের রাখতে আসছে, তার জন্যে আমরা দুজন মিলে, দুই যা মিলে বিরিয়ানি রান্না করে নিচ্ছি। প্রথমে মাংসগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর যাবতীয় যা মশলা কাটার প্রয়োজন সেগুলো আমার জায় কেটে পরিষ্কার করে বেছে দিচ্ছে, আর আমি এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। যেহেতু একটু বেশি পরিমাণে রান্না করব, আত্মীয় আর আমাদের বাড়িতে অনেকজন একসঙ্গে খাওয়া দাওয়া করব, তার জন্য বড় ওভেনটাও নামিয়ে নিয়েছি। আর বড় কড়াইতে মাংস আলু একসঙ্গে বেশ সুন্দরভাবে কষিয়ে বেশ কষা কষা করে রান্না করে নিচ্ছি। বিরিয়ানিতে মাংসটা যত সুন্দর রান্না করা হবে, বিরিয়ানির টেস্টটা কিন্তু আর মানে ততই বেশি সুন্দর হবে। তো আমরা বিরিয়ানি রান্না করি, বেশ ভালোই হয় খেতে, আর সবাই বেশ প্রশংসা করে যে না, বিরিয়ানিটা রান্নাটা অনেক সুন্দর হয়েছে। আজকেও তেমনই অনেক সুন্দর হয়েছিল। এই যে আমার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, মাংসটা রান্না করে নিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এই যে ফ্যান ঝরাতে দিয়েছি, আর এইদিকে এই যে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। আর আমার মেয়েটাও এই যে জায়ফলটা গুঁড়ো করছে হামানদিস্তায়। তো আমি তো যে কাজ করব, আমার মেয়েটা আসবেই আমার সাথে হাত লাগিয়ে করতে, তো এটা ওর অনেক ভালো লাগে আর আমারও অনেক ভালো লাগে, আমি ওকে করতে দিই। তো এই যে ভাতটা প্রথমেই লেয়ার করে সাজিয়ে নিচ্ছি দুই জায় মিলে। তো আমরা মিলেমিশে কাজ করতে অনেক ভালো লাগে। তো এই যে তাওয়াটার উপরে ভাতটা মানে দমে দিয়েছিলাম বিরিয়ানিটা, তো তাওয়াটা কি জানি কি হয়েছে আজকে, তাওয়াটা এরকম একটা হয়ে গেল, মানে একদম গলে গেছে, গলে নিচে দিয়ে এরকম হয়ে গেছে। তো এর জন্য একটু খারাপ লাগছিলো আমার শাশুড়ি মায়ের তাওয়া যেহেতু, তো ভাবলাম হয়তো কিছু বলবে, তো কিছুই বললো না, বললো তোরা ঠিক আছিস তো তাতেই হবে, জিনিসটা তো পাল্টানো যাবে। তো এরকম কথা বলে কয়জন। তো উনি এমনি খুব ভালো মানুষ আর আমাদেরকে অনেক ভালোবাসেন। তো এই যে আমরা রান্না বান্না সেরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তখন আমার শাশুড়ি শ্বশুর আর মাসির শাশুড়ি সবাই মিলে দুজন আসার কথা ছিল, ওনারা চারজন এসেছিলো। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। নেওয়ার পরে ওনারা আবার ফিরে গেছিলো, ওনাদের রেখে ওনারা চলে গেছিলো। তো এই যে আমার মেয়ে, আমি সবাই মিলে, আমার ছেলে সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি। এদিকে আমার যা বসে আছে, এদিকে আমি নিয়ে নিয়েছি। তো বিরিয়ানিটা রান্না আজকে অনেক সুন্দর হয়েছিল, অনেক মজার হয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে তো যে রাত্রে চলে এসেছি রান্নাঘরে, যেহেতু বিরিয়ানি আছে এই যে আমরা তিনজন খেয়ে নেব। আর আমার হাজব্যান্ড বলছে না আমি এখন আর খাবো না, রাত্রে মানে দুপুরে খেয়েছি, এখন আর খেলে অসুবিধা মনে হচ্ছে, তো আমি এখন হালকা কিছু খাবো। তো কি করব, তার জন্যে এই যে একটু গোলা রুটি করে নিচ্ছি আর একটু উপর থেকে ডিম ডিমের প্রলেপ দিয়ে নেব। তো এটা খুব হালকা করেই ভাজছি, একদম হালকা তেল দিয়ে। তো এটাই ও খেয়ে নিয়েছিল, তিন পিস করেছিলাম, দু পিস খেয়েছিল। তো এই যে রাত্রে এই ছিল সারাদিনের ভিডিও। তো কেমন হয়েছে আমার বিরিয়ানি আর এই যে রাত্রের ভিডিওটি, যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিও। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।